এটা একটা খুব দুর্ভাগ্যজনক বিষয় এবং দুর্ঘটনাটা খুবই খারাপ আমাদের কাছে। কিন্তু এই ঘটনা হওয়ার পরপরই আমাদের এখানকার যারা সাংসদ আছে, এখানকার বিধায়করা আছেন, এখানকার দলীয় নেতৃত্ব আছেন, তারা খবরটা মাননীয় মুখ্যমন্ত্রীর কানে পৌঁছায় এবং মুখ্যমন্ত্রীও সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়। এবং মুখ্যমন্ত্রী, হ্যাঁ, সামিরুল আমাদের আছে, সামিরুলও যোগাযোগ করে আমাদের সাংসদ।
সামিরুল সামিরুল
আর এখানে আপনারা দেখছেন ইউসুফ পাঠান আছে, আমাদের নিয়ামতদা আছে, হাসান আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি ছাড়া তাহের আছে, সবাই আছে, আর আমাদের ডেভিড আছে।
নিয়ামত আছে, হাসান আছে, পঞ্চায়েত সমিতির সভাপতিরা আছে।
আমরা একটা কথা বলি, মাননীয় মুখ্যমন্ত্রী আজকে আমাকে পাঠিয়েছেন এখানে এবং সাংসদ সবাই আছেন এখানে। সরকারের পক্ষ থেকে দু লক্ষ টাকার চেক তাদের পরিবারদের তুলে দেওয়া হবে। মাননীয় ডিএম সাহেবও এখানে আছেন। আমরা সেই কাজটা করতে এসেছি এবং এই ঘটনার সাথে সাথেই আমাদের যারা দলীয় কর্মীরা আছেন এবং আমাদের যারা বিধায়করা আছেন, যারা সাংসদ আছে, তারাও যোগাযোগ রক্ষা করেছেন তাদের সঙ্গে। সরকারও এই বডি আনার ক্ষেত্রে সহযোগিতা করেছে। এখন এই পরিবারগুলোর পাশে আমরা আছি।